আসসালামু আলাইকুম। আমার হাতে একটা মেশিন আছে, ইভয়টেকের একটা মেশিন। এটা মেশিনটা টোটাল স্প্লাইস করা হয়েছে হলো 1155টা, 55 টাইম। বাট এই মেশিনের জোড়াটা ঠিক আছে, বাট হিটারটা সমস্যা। এর আগে আমি জোড়াটা দেখাইছি, আসলে জোড়াটা কোনো ঠিক হয়, বাট যেমন আমি দেখেন হিটারে যদি চাপ দিলাম হিটারে, বাট হিট হচ্ছে না। সো এটা আমি এখন দেখবো যে হ্যাঁ, এটা হিটারটা ঠিক করা যায় কিনা বা চেঞ্জ করতে হয় কিনা। সো আমি এখন এটা করে আপনাদেরকে অবশ্যই আমি ভিডিওতে দেখাবো। আমি এখন কাজটা শুরু করি। সো হিটারটা কয়েলের প্রবলেমটা সলভ হয়েছে। আমি এখন হিটটা দিয়ে দেখি কেমন হচ্ছে। এটা আপনারা দেখতেছেন, এই তো হিট হচ্ছে। এই তো আলহামদুলিল্লাহ হিটটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন জোড়াটা দিয়ে দেখব হ্যাঁ জোড়াটা অ্যাকুরেট আছে কিনা। সো প্রথমে আমি কোর কেটে জোড়া দেওয়ার চেষ্টা করব। সো আমি এখন কোরটা কেটে দিলাম জোড়াটা, ফাইনালি জোড়াটা চেক করার জন্যে। হ্যাঁ, গ্যাপটা অনেক বেশি। সাকসেসফুল, জোড়াটা কমপ্লিট হয়ে গেছে, হিটারও ওকে।